ক্রাইম রহস্য, জোকার রাজা, ভয়ও পাওয়ায় আবার হাসায়ও।
अरे कहना क्या चाहते हो?
Hey guys, welcome back to my channel. তো আজকে চলে আসলাম vlog নিয়ে, ফার্স্ট vlog আমার। তো এখানে আছে দেখো শুভ এস vlog।
হ্যাঁ, কি বলবো আর, এডিটিং করতেছি, একটু পরে শর্টটা আসবে 12টার দিকে।
তো বলো কিছু বলো।
আর আমার চ্যানেল যদি না জানো, শুভস vlog 907, ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে কেউ যদি এই আমার আমার মানে
तुमसे ना हो पाएगा।
তো অত কথা বলবো না এর সাথে, তো এর সাথে পরে কথা বলবো। তো এদিকে আছে আরেকটা ইউটিউবার, হচ্ছে কি নাম,
কোনটা বলবো?
কোনটা বলবো মানে গাইস কোনটা বলবো, অনেক নাম আছে, তো নামটা বলে দাও।
ক্রাইম রহস্য, জোকার রাজা, ভয়ও পাওয়ায় আবার হাসায়ও, বুঝতে পারছো?
তারপরে কথা বলা যাবে না, ভয় পাবে সবাই। তো এই যে কি করছে ইউটিউবারটা দেখো,
এডিট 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 করছি।
এডিট করছে। ও গাইস কি বলবো, তোমরা ভিডিও দেখছো না, সাবস্ক্রাইব করছো না,
गांड लग जाए, प्राण चले जाए, पर हवाबाजी ना जाए।
ভালো লাগতেছে না। দোকানে বসে আছি, তো শুয়ে শুয়ে আর ভালো লাগতেছে না, তো একটু বাইরে যাওয়া যাক। বাইরে তো হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো তোমাদেরকে দোকানটা দেখাবো আমার, এই যে দোকান, ছোটো মোটো দোকান। তো বাইরে বৃষ্টি হচ্ছে, দেখা যাবে না ক্যামেরাতে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। এই যে দোকান।
A few moments later.
যাচ্ছিস? হ্যাঁ, আরে ইউটিউবার চলে গেল। ও গাইস ইউটিউবার চলে গেল, একটা ইউটিউবার, এই যে আরেকটা ইউটিউবার, এ তো এডিট করছে একদম।
Edit edit edit. গরিব লোক মানুষ গায়ে, বড় বড় ইউটিউবরা কম্পিউটারে করে, পিসিতে করে, আমরা মোবাইলে করি। সাপোর্ট করো গাইস, সাপোর্ট না করলে কি হবে?
তোমাদের একদিন দেখাবো আমাদের এখানে কিরকম, এই যে আমাদের পাড়াটা দেখো। তো গাইস ভালো লাগছে না? তো অবশ্যই ভালো লাগছে। তো বন্ধুরা বৃষ্টি হচ্ছে বাইরে, তো পরে বিকালে বেরোবো, তোমাদেরকে দেখাবো। তো আমরা কোথায় শুটিং করি তোমরা তো দেখছো। তো চলো।
2,000 years later.
তো গাইস বৃষ্টি কমে গেছে, তো বেরোলাম বাইরে, রোদ্রু বৃষ্টি পড়ছে এখনও হালকা হালকা। তো যাওয়ার কথা ছিল এই যে দেখছো এর ভিতরে, তো ভিতরে ভিডিও বানাই, যাওয়ার কথা ছিল এর ভিতরে। তো আমাকে দোকানে মাল আনতে হবে কিছু, তো চলো মাল আনতে।
গাইস আবার বৃষ্টি শুরু হয়ে গেল। হ্যাঁ, দাঁড়ায় আছি আমরা এখন পেট্রোল পাম্পে। তো পেট্রোল পাম্পে এখন দাঁড়ায় আছি।
মাল নিয়ে দাঁড়ায় আছি, তো খুব বৃষ্টি হচ্ছে এখন। আমরা পেট্রোল পাম্পে দাঁড়ায় আছি, বৃষ্টি কমলে বাড়ি চলে যাব।
তো গাইস চলে আসলাম মাল নিয়ে, বৃষ্টিতে ভিজে গেছিলাম, তো এসে স্নান টান করলাম। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো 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 চলো, বাই।